বিষয়টা যেটা আমরা বলছিলাম যে সেটা হচ্ছে এখনো পর্যন্ত জুনিয়ার চিকিৎসকেরা তারা আন্দোলন করছেন অবস্থান করছেন এবং একই সঙ্গে তারা আলটিমেটাম দিয়েছেন চব্বিশ ঘন্টা একেবারে ঘড়ি ধরে বড় একটা ঘড়ি তারা রেখেছেন যেখানে অবস্থান করছেন এবং তারা স্পষ্ট করে বলছেন এই ঘড়ি ধরে ধরে সময় মাপা হচ্ছে এবং চব্বিশ ঘন্টা সময় রয়েছে সরকারের কাছে তারা যাতে সঠিকভাবে তাদের পদক্ষেপটা নেয় রঞ্জনবাবু কেন সরকারের কাছে বারংবার এই আলটিমেটামটা যাচ্ছে তাদের কি কোনো দায়িত্ব নেই কোনো দায়বদ্ধতা নেই যেভাবে আন্দোলন চলছে প্রায় দুটো মাস ভাবে চলছে সময় আমরা প্লেস অফ অকারেন্সে দেখেছিলাম লাল জামা পরা একজন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট গতকালকে দেখলাম ক্রসিং ক্রসিংয়ের সামনে ঠিক আরেকজন লাল জামা তার গায়ে কালো কালো ফুটো এবং তার সাথে ছোপ থেয়ার সাথে একটা জিন্স এবং একটা নীল রঙের স্নিকার পরে তিনি আমাদের জুনিয়র ডাক্তার আপন সামন্ত এবং অন্যান্য যারা ছিলেন ওখানে আন্দোলনরত তাদের যেভাবে মারধর করলেন ওই মেট্রো চ্যানেলের ওয়াই চ্যানেলের মধ্যে আমরা বলে দিচ্ছি আমরা কিন্তু চিকিৎসক ওই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু আমরা কিন্তু সব ব্রিপ চালাই সুতরাং ওই চ্যানেল থেকেই কিন্তু আমরা বিদ্রোহ শুরু করব এবং মনে রাখবেন যে কালকে যে ঘটনা ঘটিয়েছে এবং তারপর তারা বলেছেন যে এটা তারা চিনতে পারেনি এবং সেইভাবে যে থ্রেড সিন্ডিকেট কালচার সারা পশ্চিমবঙ্গ জুড়ে মেডিকেল কলেজগুলো এবং অন্যান্য যোগেশচন্দ্র কলেজেও আমরা দেখেছি সেখানেও হয়েছে ঠিক তেমনি কালকে একটা থ্রেড সিন্ডিকেট হয়েছে তার মানে একটা পরে আর একটা ওই স্টেথো গলায় ঝুলিয়ে তারপরে পরিচয় দিতে হবে আমরা ডাক্তার আমরা সহনাগরিক আপনাদের বিপদে আপনারা পড়লে পরে আমরাই পাশে দাঁড়াই একটা কথাই বলবো আমরা ক্যাটগার্ড সিল্ক দিয়ে যেরকম সেলাই করি ব্যান্ডেজ গজপিস দেখি কালকে আমরা দেখেছি জুনিয়র ডাক্তাররা ওইভাবে উঠে মঞ্চ তৈরি করেছে এবং নিজেদের এবং যদি একজনের স্পাইনাল ইঞ্জুরি হয় কারণ এই স্পাইনগুলো কিন্তু আমাদের প্রাক্তন নগরপালের স্পাইন নয় তাই তারা সেখানে যেভাবে নেমেছে এবং তাদেরকে আটকানোর জন্য যেভাবে রাষ্ট্রশক্তি নেমে পড়েছে তা অত্যন্ত নিন্দনীয় এবং এখান থেকে যে অনির্দিষ্টকালের জন্য আমরা আমরণ অনশনের কর্মসূচি নিচ্ছি যদি আজকে সন্ধে সাড়ে আটটার মধ্যে আমাদের দাবিগুলো মানা না হয় তাহলে মনে রাখবেন যে ডেকোরেটার্সের অর্ডার আমাদের লাগবে আমরা নিজেরাই তৈরি করতে পারবো তেমনি আমাদের কিন্তু কোনো রকমভাবেই স্যান্ডউইচ চকলেটের জন্য কোনো ক্যাটেরারকেও দরকার নেই আমরা আমরণ অনুশানী করবো

যারা আন্দোলন করছেন তারা প্রথাগত রাজনীতির বাইরে থেকে রাজনীতি তার আন্দোলনটা করছে এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গে আমরা কোনো প্রতিবাদ দেখিনি নানান মামলা দেখেছি ইনজাস্টিস ঘটেছে হাজারটা দুর্নীতি ঘটেছে অন্যায় ঘটেছে মানুষ পথে নামেনি এইবারে আমরা দেখলাম যারা দেশের সবচেয়ে বাংলার সবচেয়ে সুশিক্ষিত সেই ডাক্তাররা তারা পথে নেবেছেন তারা সবচেয়ে বেশি মধ্যে অন্যায়ের শিকার হয়েছিলেন আমরা যখন খবর পাচ্ছি আরজিকরটা শুধু একটাই হসপিটাল নয় পশ্চিমবঙ্গে সর্বত্র আমরা এই আরজিকরকে তার হয়েছে এই ডাক্তারদের বাবুদের প্রতি যে অন্যায় ঘটেছে এবং সবচেয়ে বড় অন্যায় ঘটলো অভয়াকে তারা মেরে ফেললো বোধহয় দুর্নীতির জন্য সে প্রতিবাদ করেছিল এইখানে দাঁড়িয়ে ডাক্তারবাবুরা যখন পথে নেবেছেন মানুষ বুঝতে পারছে তাদের আন্দোলনটা হচ্ছে জাস্টিস তারা কিন্তু ডাক্তারবাবুদের সঙ্গে এসেছেন গত চোদ্দই অগস্টের ছবি একেবারে স্পষ্ট করে দিয়েছে গোটা বিষয় হ্যাঁ একেবারেই স্পষ্ট করেছে কেন প্রথাগত রাজনীতির বাইরেই তারা আন্দোলন করছে তবে খেয়াল রাখতে হবে আর আন্দোলন করতে গেলে কখনো গতি লাগে সেই গতি ধাক্কা অর্থাৎ ধাক্কা দিতে হয় একদমই সেই গতির ধাক্কাটাই সামাল দিতে পারে নাকি রাজ্য সরকার সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন আর এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত হয়েছেন রাধামোহন রায় আইনজীবী এবং শাসক দলের পক্ষে হয় তিনি বক্তব্য রাখবেন সুতরাং রাধামোহন বাবু এখান থেকে প্রশ্নটা এই ধাক্কা কি সামাল দিতে পারছে না রাজ্য সরকার ধাক্কা তো আমার মনে হয় সুপ্রিম কোর্টকে দেওয়া উচিত ডাক্তারদের কেন ডাক্তাররা যেভাবে ইনহিউম্যানভাবে যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ডাক্তাররা যেভাবে মানে দেখুন ডাক্তারদের আজকে আমি যেটা বলি যে আমি একটা নোবেল এ আছি ডাক্তাররাও একটা নোবেল এ আছে ডাক্তারদের একটা হিউমিনিটি জ্ঞান হওয়া উচিত যে রোগীদেরকে এনারা প্রোটেস্ট করুক প্রোটেস্ট করার সবার রাইট সবার অধিকার ঠিক আছে কনস্টিটিউশনাল অধিকার আছে কিন্তু প্রোটেস্ট করতে গিয়ে এনারা এটা না ভুলে যান বিচার চাইতে গিয়ে এটা এনারা এটা না ভুলে যায় যে অবিচার অন্যায় পেশেন্টের সাথে ইনারা করে ফেলছেন ইনারা কিন্তু এটা না ভুলে যায় অনেক গরিব মানুষরা কিন্তু গভর্নমেন্ট হসপিটালে যায় তারা কিন্তু তাদের কাছে পয়সা হয় না যারা প্রাইভেট হসপিটালে যেতে পারে হ্যাঁ তো ইনাদের এটা এটা দেখা উচিত ইনারা নিজে সিনিয়র ডাক্তাররা নিজে বলেছেন যে জুনিয়র ডাক্তারদের হেল্প খুব দরকার আমাদের চিকিৎসা করার জন্যে

পর্যন্ত কোন রকমের প্রতিশ্রুতি পূরণ করতে পারলো না রাজ্য সরকার দেখুন যে চব্বিশ ঘন্টার কথা বলা হচ্ছে ইতিমধ্যে কিন্তু বারো ঘন্টা পেরিয়ে গিয়েছে আজকে সকাল আটটা হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে একটা সামান্য বার্তা একটা সামান্য আশ্বাস কিছু পাওয়া যায়নি কি করে পাওয়া যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবে আছেন তিনি তো ফিতে কিন্তু কাঁচে হাতে ফিতে কেটে বেড়াচ্ছেন তিনি পরিপূর্ণভাবে উৎসবে আছেন সাধারণ মানুষের কথা ভাবার ডাক্তার সময় নেই সাধারণ মানুষের কথা হবার কোনো সময় তার নেই আর এই যে পুলিশ আমরা যাকে দেখছি স্ক্রিন যদি আমরা ধরেও নেই বিতর্কে খাতিরে পুলিশ এই পুলিশই উড়ন্ত লুঙ্গি দুরন্ত লাঠি খায় এই পুলিশই আমরা দেখেছি আর্জিকর হামলায় যখন তৃণমূলের গুন্ডার হামলা করেছিল তখন গিয়ে লুকিয়ে পড়েছিল বাথরুমে এই পুলিশই আমরা দেখেছি টলিগঞ্জে থানায় পুলিশ তৃণমূলের গুন্ডাদের হামলায় টেবিলের তলায় লুকিয়ে পড়ে আর এই পুলিশকে আমরা কী দেখছি তার নিরস্ত্র যারা শান্তিপূর্ণ আন্দোলন করছেন ডাক্তার তাদেরকে লাফি মারছেন এই যে দ্বিচারিতা এই দ্বিচারিতার জবাব খুব মানুষ খুব ভালোভাবে দেবে শুরু হয়ে গেছে সমস্ত অসুরদের বিনাশ হবে আর এই যে কালচারের কথা আমি দুটো কথা বলবো উনি খুব বড় বড় কথা বলছিলেন যে সুপ্রিম কোর্টে আমরা গেছি সুপ্রিম কোর্ট ওদেরকে নির্দেশ দিয়েছে কি মাস আগে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি বড় বড় কথা বলেছিলেন সাংবাদিক সম্মেলন করে তারপর আমরা কি দেখেছিলাম থ্রেড কালচার রিমুভ হয়নি কোনো রকমভাবে ডাক্তারদের নিরাপত্তার বিষয় সেটা নিয়ে কোনো রকমভাবেই কিছু করা হয়নি একের পর এক সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে শুরু করে রামপুরহাট থেকে শুরু করে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে শুরু করে একের পর এক জায়গায় ডাক্তারদের নিগ্রহের ঘটনা ঘটেছে যে সিসিটিভি লাগানোর কথা বলা হয়েছিল এক সপ্তাহের মধ্যে নাকি সমস্ত জায়গায় সিসিটিভিতে মুড়ে ফেলা হবে মাত্র ছাব্বিশ শতাংশ জায়গায় সিসিটিভি লাগানো হয়েছে কাজে ডাক্তারদের যে দাবি সেই দাবির সঙ্গে আমরা পরিপূর্ণ সহ দাদা মন মনবাবু উত্তর নেব

বাবু আপনি এবং আপনাদের তথ্য দিন রাধামনবাবু তথ্য দিন দিয়েছে আপনি তথ্য দিন